বাংলা লিংক
বাংলার পথে।
বাংলা লিংক বাংলার পথে। বাংলা লিংক বাংলা পথের বন্ধুরা কেমন আছেন? শুরু করছি আমাদের আজকের ব্র্যান্ড নিউ এপিসোড। বন্ধুরা, আপনারা জানেন গত পর্বগুলোতে আমরা এসেছি বাংলাদেশের উপকূলীয় জেলার নোয়াখালী সর্বদক্ষিণের উপজেলা হাতিয়ায়। দেখেছি ভাঙন কবলিত হাতিয়ায় কি আছে, কেমন আছে। জানিয়েছি এখানে আসার সহজ উপায় সহ নানা বিষয়। আজ পড়ন্ত বিকেলে রওনা হয়েছি হাতিয়ার আরও দক্ষিণে বাংলাদেশের আরেক ভূস্বর্গ নিঝুম দ্বীপের উদ্দেশ্যে। হাতিয়া থেকে নিঝুম দ্বীপ দুভাবে যাওয়া যায়, একটি সড়ক পথে আরেকটি পানিপথে। যারা সড়ক পথে নিঝুম দ্বীপ যাওয়ার পরিকল্পনায় আছেন তারা খুব মন দিয়ে দেখে নিন। এভাবেই আপনাকে মোটরসাইকেলে ওসখালী থেকে হাতিয়া দ্বীপের সর্বদক্ষিণের মোক্তারিয়া ঘাটে আসতে হবে। তো দেখতে থাকুন পথ, আর আমরা জানিয়ে দিই গত পর্বের কুইজের উত্তর ও বিজয়ীর নাম। প্রশ্নটি ছিল, কোন নদীর অববাহিকায় হাতিয়ার দ্বীপ গড়ে উঠেছে? এর সঠিক উত্তর হল মেঘনা। এবারে 10,917টি SMS এর মধ্যে সঠিক উত্তর এসেছে 9,172টি, যার মধ্যে থেকে ভাগ্যবান বিজয় হয়েছেন খুলনার নিউ মার্কেটের আব্দুল বাতেন। কংগ্রাচুলেশনস, আপনি চলে যান কক্সবাজারের বিলাসবহুল হোটেল প্রাসাদ প্যারাডাইসে। প্রিয়জনকে নিয়ে 3 দিন 2 রাত আয়েশ করে আসুন, আর বাকিরা আমার সাথে মোটরসাইকেলে শক্ত করে বসে থাকুন। হাতিয়ার ওসখালী থেকে নিঝুম দ্বীপ যেতে মোক্তারিয়ার ঘাট পর্যন্ত 45 কিলোমিটার পথ। যেতে পথে সাউদিয়া বাজার, চৌমুহনী বাজার, সাগরিয়া বাজার, বাংলা বাজার, বিরবিরি বাজার, সেন্টার বাজার, জাহাজমারা বাস স্ট্যান্ড পার হয়ে মোহাম্মদ আলী সুইচ পেরোলেই মোক্তারিয়ার ঘাট চলে আসবেন। এই রাস্তাটুকু মোটরসাইকেলে যেতে কম বেশি 2 ঘন্টার মতো সময় লাগে। দুজনের জন্য একটি মোটরসাইকেল আপনি 350 থেকে 400 টাকার মধ্যে ভাড়া করতে পারবেন। মোক্তারিয়া ঘাট ছাড়াও জাইল্লাখালী ঘাট পার হয়ে আপনি নিঝুম দ্বীপ যেতে পারবেন। তবে মনে রাখবেন, সড়ক পথে হাতিয়া থেকে নিঝুম দ্বীপ যাওয়াটা এক বিশাল অ্যাডভেঞ্চার। সেক্ষেত্রে পানিপথে হাতিয়ার তমরুদ্দিন ঘাট থেকে সরাসরি ট্রলারে নিঝুম দ্বীপের নামার বাজার চলে আসা অনেক আরামদায়ক। হাতিয়ার তমরুদ্দিন ঘাটে সকালে ঢাকা থেকে আসা লঞ্চ যাত্রীদের নিয়ে কানেক্টিং ট্রলার সার্ভিস ছেড়ে যায় নিঝুম দ্বীপের উদ্দেশ্যে।
এরপর আপনাকে ট্রলারে নিঝুম দ্বীপ যেতে হলে রিজার্ভ করতে হবে অথবা ভাগ্যের উপর নির্ভর করে ঘাটে বসে থাকতে হবে। তবে যাদের তাড়াহুড়ো আছে এবং যারা অ্যাডভেঞ্চার করতে করতে নিঝুম দ্বীপ যেতে চান তাদের জন্য সড়ক পথ মানে মোটরসাইকেলই উত্তম। হাতিয়া উপজেলায় রাস্তা আছে, তবে তা দ্বীপের সর্বত্র যোগাযোগের জন্য যথেষ্ট না। যাত্রী পরিবহনে বাস, জিপ, টমটম, টেম্পু থাকলেও তা প্রয়োজনের তুলনায় অনেক কম। হাতিয়ায় অধিকাংশ রাস্তা এখনো কাঁচা, তাই বর্ষাকালে সড়কপথ যেটুকু পাকা সেটুকু চলাচলের যোগ্য থাকে। আমরা এসেছি শীতের শেষে, তাই শর্টকাটে কাঁচা পাকা রাস্তা মিলিয়ে এসে গেলাম হাতিয়া দ্বীপের সর্বদক্ষিণের মোক্তারিয়ার ঘাটে। বাংলালিংক। বন্ধুরা, আপনারা এখন যে নদীটি দেখছেন তার নাম মোক্তারিয়ার খাল। এটা মেঘনা নদীর একটা শাখা নদী। এই মোক্তারিয়ার খালের ওপারেই নিঝুম দ্বীপ। এপারে মোক্তারিয়া ঘাট, ওপারে সিডিএসপি ঘাট। এই ঘাট থেকে প্রতি আধা ঘন্টা পরপর ইঞ্জিনের খেয়া নৌকা ছেড়ে যায় এবং ওপার থেকে ছেড়ে আসে। ঘাট পারাপারে জনপ্রতি 10 টাকা এবং মোটরসাইকেল প্রতি 40 টাকা ভাড়া দিতে হবে। পারাপারের সময় লাগে 10 মিনিটের মতো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেয়া পাওয়া যায়। খেয়া না থাকলে নৌকা ভাড়া নিয়েও আপনি ওপারে যেতে পারবেন। যেহেতু অজানার উদ্দেশ্যে যাত্রা করেছি, তাই মোক্তারিয়ার ঘাটে এসে নৌকার জন্য অপেক্ষা করতে করতে হালকা কিছু নাস্তা সেরে নিতে পারেন। তো খেয়া পার হয়ে সিডিএসপি ঘাটে যেতে যেতে জানিয়ে দিই আমাদেরকে যোগাযোগের মাধ্যম। SMS করুন 01911624736 এই নম্বরে। নম্বরটা আমি আবার বলি, 01911624736 এই নম্বরে। যারা ইমেল করতে চান তারা tinkutraveller@gmail.com এই অ্যাড্রেসটি ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, আমরা এখন এসে গেছি আমাদের বহু প্রতীক্ষিত নিঝুম দ্বীপে। নিঝুম দ্বীপ সম্পর্কে আমাদের তেমন কোনো চাক্ষুষ ধারণাই নেই। ছবি দেখে, গল্প শুনে নিঝুম দ্বীপকে যেটুকু চিনেছিলাম তার সাথে মেলাতে পারছি না। সুখের সংবাদ হলো, ঘাট পার হয়েই আমরা ভাড়ার মোটরসাইকেল পেয়ে গেলাম। সিডিএসপি ঘাট থেকে নামার বাজার যাব আমরা। ভাড়া 150 টাকা থেকে 200 টাকার মধ্যে, দাম দর করে নিন। এখান থেকে রিক্সা করেও যেতে পারবেন। আর যদি কিছু না পান তাহলে সিডিএসপি থেকে নামার বাজার 12 কিলোমিটার পথে সোজা হেঁটে চলে যান। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে। অচেনা জনপথে চলতে চলতে জানিয়ে দিই আমাদের আজকের কুইজ। প্রশ্নটি হলো, নিঝুম দ্বীপ কোন জেলায় অবস্থিত? সম্ভাব্য উত্তরগুলো হচ্ছে A Bhola, B Chattogram, C Noakhali. তো সিম্পল প্রশ্নটি আরেকবার বলে দিই, বলতে হবে নিঝুম দ্বীপ কোন জেলায় অবস্থিত। আর আমরা এখন পার হচ্ছি নিঝুম দ্বীপের বন্দরটিলা বাজার। এই বাজারেও থাকার হোটেল আছে, তবে আমরা থাকবো নামার বাজারে আগে থেকে বুকিং দিয়ে আসা নিঝুম রিসোর্টে। সিডিএসপি ঘাট থেকে নামার বাজার পর্যন্ত পুরো রাস্তাটা কাঁচা রাস্তা। বর্ষায় এই রাস্তায় কোনো যানবাহন চলাচল করে না। তখন দুপায়ের উপরে ভরসা। সারাদিনের জার্নি এবং মোটরসাইকেলের ঝাঁকুনিতে আমাদের অবস্থা টাইট। তাই আজ আর নয়, দেখা হবে আগামীকাল সকালে।
শুভ সকাল। বাংলাদেশের উপকূলীয় জেলা নোয়াখালীর দক্ষিণের উপজেলা হাতিয়ার সর্বদক্ষিণের চর নিঝুম দ্বীপ থেকে শিমুল ফুলের রক্তিম আভায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গতরাতে আমরা এসেছি হাতিয়া থেকে সড়ক পথে মোটরসাইকেলে চেপে মোক্তারিয়ার খাল পার হয়ে নিঝুম দ্বীপের নামার বাজারের নিঝুম রিসোর্টে। আজ থেকে বাংলালিংক বাংলা পথে নিঝুম দ্বীপ অভিযান শুরু হবে। আপনারা যারা নিঝুম দ্বীপ বেড়াতে এসেছেন তারা মিলিয়ে নিন, আর যারা আসবো আসবো করছেন তারা মন দিয়ে দেখে নিন প্রাকৃতিক নিসর্গ, সাগর, নদী বেষ্টিত বন বনানীতে ঘেরা হাজার হাজার হরিণের আবাসস্থল মায়াময় নিঝুম দ্বীপ।
নিঝুম দ্বীপের এটা হচ্ছে নিঝুম রিসোর্ট। অবকাশ আর নিঝুম রিসোর্ট একই জিনিসের দুইটা নাম। আমরা আগে ভুল করছিলাম যে অবকাশ একটা থাকার জায়গা হবে, আবার নিঝুম রিসোর্ট একটা থাকার জায়গা হবে। আসলে এই দুটোই একই জিনিস। সুন্দর, ভিতরে দেখবেন, আসেন। এটা হচ্ছে বেসিক রুম, এর ভাড়া হচ্ছে 1500 টাকা। দুইটা বেড আছে, not bad, ভালো। একটা বাথরুম আছে, একটা বারান্দা আছে। চল বারান্দা দেখে আসেন।
1992 সালের দিকে এটি ছিল সাইক্লোন সেন্টার, তারপর ছিল ডাকবাংলো। পরবর্তীতে ডাকবাংলোটি পরিত্যক্ত হয়ে গেলে 2007 সালের দিকে পুনরায় ঠিকঠাক করে ব্যক্তি মালিকানায় নিঝুম রিসোর্টে যাত্রা শুরু হয়।
এটা হচ্ছে ডরমেটরি। এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা খাট, 12 জন থাকতে পারবেন যারা টিম আসবেন। বাথরুম মনে হয় কয়টা আছে, দুইটা তিনটা বাথরুম আছে। 12টা খাট, ভাড়া মাত্র 3000। যারা ল্যাবিশ উপরে দুজন থাকবেন 1500, যারা এক ঢালা থাকবেন তারা 3000-এ 12 জন। দেখেন
নিঝুম দ্বীপের নিঝুম রিসোর্টে থাকতে চাইলে আপনারা আগে থেকে বুকিং দিয়ে আসতে পারেন।
এই নিঝুম রিসোর্টে 42টা খাট আছে। এবার বোঝেন আপনারা কয়জন একসাথে আসতে পারবেন।
বাংলালিংক বাংলালিংক বাংলার পথে, বাংলালিংক বাংলার পথে। বিরতির পর আবারও স্বাগতম বাংলালিংক বাংলা পথে নিঝুম দ্বীপ অভিযানে। গতরাতে আমরা এসেছি নিঝুম দ্বীপে। আজ থেকে আমরা ঘুরতে থাকবো নিঝুম দ্বীপের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। তো চলুন পরিচিত হওয়া যাক নিঝুম দ্বীপের সাথে।
নিঝুম দ্বীপে আমরা প্রথম আসছি, আর এ দ্বীপে কি আছে না আছে এটা সম্পর্কে আমাদের ধারণা অনেকেরই নাই, আমারও নাই। আমরা সামনে যেটা দেখছি এটা হচ্ছে নিঝুম দ্বীপের এই বাজারটার নাম কি?
নামার বাজার। এই নামার বাজারে আমরা গতকাল রাত্রে আসছি। এই নামার বাজারে আমরা এই রিসোর্টটাতে থাকছি। সামনে যে বাজারটা আছে এইটা আসেন ঘুরে দেখি, আমার মনে হয় খুব মজার একটা বাজার হবে। আর কটা বাজার আছে আপনাদের এখানে?
এখানে তিনটে বাজার আছে।
নাম কি?
একটা হলো বন্দর টিলা বাজার।
আচ্ছা।
একটা হলো শতফুল বাজার।
শতফুল, শতফুল বাজার, একটা বন্দরটিলা বাজার, একটা হচ্ছে নামার বাজার।
শতফুল একটা আছে উঁচের বাজার।
উঁচের মানে নামা মানে নিচু, উঁচা মানে উঁচু।
উপর বাজার উঁচের বাজার।
উঁচের বাজারটা কোন দিকে?
উঁচের বাজার এদিকে না,
মেলা দূর, মেলা দূর
লোক সংখ্যা কম সেখানে, সাধারণ কয়েকটা ঘর
এখানে দুই তিনটা দোকান আছে,
ওটা বেশি কিছু না।
বাজার দুইটা।
আপনাদের এখানে কোনো রাস্তা আছে? পাকা রাস্তা?
পাকা রাস্তা এবার করতেছে আর কি,
এখনো হয় না। বর্ষায় কি অবস্থা হয়?
অনেক অনেক পানি হয়।
আর কি মাঠে মাঠে কি কাদা হয়ে যায়? রাস্তা কাদা হয়ে যায়? মোটরসাইকেল চলে মোটরসাইকেল চলে না।
না? চলে না,
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি বাজারে কি আছে। ওকে আসেন। বন্ধুরা, আপনারা একটা সাক্ষী হলেন, নিঝুম দ্বীপের প্রথম পাকা রাস্তা তৈরি হচ্ছে। এই দেখেন একটা বাজার, নামার বাজারটাতে এখানে বড় বড় শেড তৈরি হচ্ছে, পাকা রাস্তা তৈরি হচ্ছে। আর যোগাযোগ ব্যবস্থার অবস্থা খুবই খারাপ, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। আর একটা যোগাযোগ ব্যবস্থা, মোবাইল যোগাযোগ ব্যবস্থা। এখানে মোবাইল নেটওয়ার্ক আছে বললেও ভুল হবে, নাই বললেও ভুল হবে, কারণ বাতাসের সাথে মোবাইল নেটওয়ার্ক যাওয়া আসা করে, কারণ এখানে কোনো টাওয়ার নেই। সমস্ত কোম্পানির মোবাইল নেটওয়ার্ক আছে এবং নাই একই সাথে। এখানে দাঁড়ালে পাওয়া যায়, ওখানে দাঁড়ালে পাওয়া যায় না, ঠিক না? ঠিক।
বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন নিঝুম দ্বীপে চারটি বাজার আছে: নামার বাজার, উচার বাজার, শতফুল বাজার আর বন্দরটিলা বাজার। মূলত নিঝুম দ্বীপে বিকেলের পর বাজার বসে। বাজারে বসেই সারাদিনের কাজের হিসেব এবং পরদিনের কাজের পরিকল্পনা করা হয়। বাজারের পাশাপাশি এই নামার বাজারটি হলো এলাকার মানুষের মিলন ক্ষেত্র। যেহেতু কৃষি কাজ এবং মাছ ধরা নিঝুম দ্বীপের মানুষের প্রধান পেশা, তাই কাজের অবসরে তারা বাজারে জমা হয়ে আড্ডা দিয়ে সময় কাটায়। নামার বাজারে বেশ কয়েকটা হোটেল আছে। খাবারের মান মোটামুটি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র মোটামুটি পাবেন, তবে দাম একটু বেশি দিতে হবে। যেহেতু নিঝুম দ্বীপের সাথে মেইনল্যান্ডের যোগাযোগ ব্যবস্থা সময় ও খরচ সাপেক্ষ, তাই এলাকার মানুষ তাদের নিজেদের খাদ্য তালিকায় অনেক কিছুই যেমন চাল, মাছ, মুরগি, ডিম, শাকসবজি, গুড় নিজেরাই উৎপাদন করে থাকে। নিঝুম দ্বীপের অভ্যন্তরে মোটরসাইকেল, সাইকেল, রিক্সা ছাড়া আর কোনো যানবাহন নেই। তবে দ্বীপবাসীর পছন্দের বাহন হল নৌকা। আরেকটা বিষয়, নিঝুম দ্বীপে বিদ্যুৎ নেই, তবে বাজার এলাকায় জেনারেটর দিয়ে সন্ধ্যার পর থেকে রাত ৯টা পর্যন্ত আলো জ্বলে। এই হলো মোটামুটি তথ্য। আসুন বন্ধুরা, নিঝুম দ্বীপের অধিবাসীদের সাথে আলাপ করে দেখি তারা কেমন বন্ধুবৎসল।
নদীর মাছ নাই?
নদীর মাছ বাইতেছে না
এখন নদীর পিছনে বলে জো নাকি একটা আছে নদীতে, সেটা হলে মাছ বেশি হয়, মাছ কম হয়, কি বলে জিনিসটাকে?
ওই কাঁড়াল, কাঁড়াল আসলে কাঁড়াল এখনো আসে নাই, আরো পূর্ণিমা লাগবে, তারপরে কাঁঠাল আসবে আর কি।
কাঁঠাল, কাঁঠাল মানে এক 15 দিন মাছ আসে, 15 দিন মাছ ধরা যায় না, এরকম কিছু না?
জি, মাসের মধ্যে 15 দিন, 15 দিনের মধ্যে 7 দিন, 7 দিন বা 8 দিন এভাবে কাঁঠাল হয় আর কি।
এটাকে আপনারা ওই পূর্ণিমার জোকে বলেন কাঁঠাল।
হ্যাঁ, কাঁঠাল
হ্যাঁ, এই কাঁঠালে মজার একটা জিনিস জানলাম যে কাঁঠাল যখন হয়, মানে যখন পূর্ণিমার জো হয়, 15 দিনে 7 দিন মাছ ধরা পড়ে আর 7 দিন মাছ ধরা পড়ে না।
পড়ে না,
সেই 7 দিন এখন চলছে, সাগর পাড়ের মানুষরা মাছ পাচ্ছে না খেতে, ঠিক না?
মাছ পাচ্ছে না। হ্যাঁ, জি জি।
এখন মাছের খুব আকাল চলছে, আমাদের দুর্ভাগ্য বলা চলে।
এখন মানুষ খুব পেরেশান, মানুষ মাছ নাই।
তো আসেন, যা আছে সেটাই দেখি। নিঝুম দ্বীপে আপনি মোটরসাইকেল ভাড়া পাবেন আর এই সাইকেল ভাড়া পাবেন। এটা হচ্ছে সাইকেলের ভাড়া দোকান। ভাই এদিকে আসেন, আপনার নাকি দোকান? দোকান কার? কত হয় আপনার এক সাইকেলের ভাড়া? কত?
ঘন্টা হিসাবে এখানে ঘন্টা 15 টাকা,
কত? 15 টাকা ঘন্টা। 10 টাকায় হয় না?
10 টাকা তো কম,
10 টাকায় দেবেন তাই তো? আর যদি সারাদিনের জন্য নিই,
সারাদিন হলো 60 টাকা।
সারাদিনে 60 টাকা। কতগুলো সাইকেল আছে আপনার?
10-12টা।
10-12টা। এরকম আর দোকান কটা আছে?
আরেকটা আছে।
মোট 2টা সাইকেল ভাড়া দেওয়ার দোকান আছে এই নামার বাজারে। আপনার বাড়ি কি এখানে?
যে ধরো 40 48 এরকম হচ্ছে।
কত বছর যাবত? 40-48 বছর যাবত, 45 বছর যাবত আপনি এখানে থাকেন?
যে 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 যে
আপনি যখন প্রথম এখানে আসছিলেন তখন কতজন লোক ছিল এখানে?
এই তো ধরেন 100-200 গৃহস্থ আসলে আর ছিঁড়া বিড়া,
সিটা পিটা 200 মতো লোক ছিল।
200 গৃহস্থ আসলে
আর এখন কত লোক আছে জানেন?
আর 15-16 হাজার হইব।
20,000। 45 বছর আগে নিঝুম দ্বীপে 200 মানুষ ছিল। আমাদের এই আঙ্কেল বলতেছেন 200 মানুষ ছিল। 45 বছর পর নিঝুম দ্বীপের মানুষ সংখ্যা এখন 20,000-এরও বেশি নাকি? এখানে কি ভোট টোট হয়?
চাচা, ও চাচা, আর আপনাকে বলি অনুকরণ ইয়ার আসিয়ার আঙ্গো এরকম এরকম হাত চোখ হয়েছে, এরকম এরকম বলি জানো
হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে? কি হয়েছে?
হোলা মাইয়া হয়েছে খালি হোলা।
কতগুলো বলা হয়েছে? আপনার কতগুলো আছে? কয়টা? আপনার কি 11টা? হ্যাঁ, কয়টা? কয়টা?
তো বন্ধুরা, নিঝুম দ্বীপে এসে আমাদের আরো একটা ভ্রমণ ইচ্ছে পূরণ হলো। আজ নামার বাজারে আড্ডা দিয়ে কাটিয়ে দেব বাকি সময়টা। আগামী পর্বে আপনাদেরকে নিয়ে যাব নিঝুম দ্বীপের দারুণ দারুণ লোকেশনে, পরিচয় করিয়ে দেব অজানা অনেক কিছুর সাথে। নিঝুম দ্বীপ অভিযানে আমাদের সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে আগে ভাগে বিদায় নিচ্ছি। আপনারাও নিঝুম দ্বীপ দেখতে থাকুন, জানতে থাকুন, সাথে সাথে ভালো থাকুন, সুখে থাকুন।
এটা হচ্ছে নিঝুম দ্বীপের একটা ঔষধের দোকান। নিঝুম দ্বীপের কোনো হাসপাতাল আছে?
নাই।
কোনো স্বাস্থ্যকেন্দ্র আছে?
না।
নিঝুম দ্বীপের কোনো ডাক্তার নেই, যা সর্বস্ব এই ওষুধের দোকানে। তবে আমরা ওষুধের দোকানে আসছি ওষুধ কেনার জন্য। একটা দারুণ একটা জিনিস আপনাদের দেখাবো, মধু, একদম খাঁটি মধু। এটা আপনি দেখছেন স্যাম্পল, এটা কেমন হবে, এটা এক একটা স্যাম্পল, কিন্তু আসল গোডাউনটা আছে পিছনে। ভাই, আপনার নামটা আমাকে বলেন।
আমার নাম ডাক্তার খবিরুল হক বেলাল।
আপনি এই দ্বীপের মানুষগুলার জন্য কি একমাত্র ডাক্তার?
আমি একমাত্র ট্রেনিং প্রাপ্ত ডাক্তার।
ট্রেনিং প্রাপ্ত ডাক্তার। মানে এই দ্বীপের মানুষের কি ধরনের রোগ সাধারণত বেশি হয়?
এখানে ডায়রিয়া, আমাশা, চর্মরোগ, তারপরে জন্ডিস, এই ধরনের রোগ একটু বেশি।
হুম হুম আর যদি বড় কোনো রোগ হয় তাহলে কোথায় যেতে হয়?
হাসপাতাল হাতিয়া,
হাতিয়া আর নাহলে নোয়াখালী
নোয়াখালী না হয় হাতিয়া স্বাস্থ্য কমপ্লেক্স।
স্বাস্থ্য কমপ্লেক্সে। তো আপনি তো জানেন আমরা মধু দেখতে আসছি, একটু দেখান আমাদেরকে মধু।
এই তো মধু আছে, আরো আছে, এই তো আছে।
আর ভিতরে আসেন আসেন। ও ও ও ও ও মধু দেখা যাচ্ছে না, সরি। ভিতরে কিছু ড্রাম আছে, কন্টেনার আছে, এগুলো ভর্তি মধু আছে। মধু সাধারণত কোন মাসের দিকে সংগ্রহ করেন?
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে।
বৈশাখ জ্যৈষ্ঠ। আর এখন তো আমাদের শীতকাল চলছে, তার মানে এটা কি মাস?
না না, এখন এখানে মধু নেই,
এখন হচ্ছে যা আপনি সংগ্রহ করে রাখছিলেন সেটাই।
যা সংগ্রহ করছে তা বিক্রি করি আর কি।
এখন মধুর দাম আর বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মধুর দামের মধ্যে পার্থক্য কত হয়?
পার্থক্য, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মধুর দাম 200 টাকা, এখন 300 টাকা বিক্রি করি আমরা।
মধু কিন্তু পিওর হওয়া চাই, এটা খাবো আমরা কিন্তু এখন।
পিওর, হ্যাঁ, pure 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 pure, 100% pure.
হ্যাঁ sure? Okay okay. এটা কোন মধু?
কেওড়া, কেওড়া,
কেওড়া ফুলের মধু।
কেওড়া ফুলের
বাস বাস, আর না আর না, কেওড়া ফুলের মধু। এটাও 300 টাকা।
300 টাকা। আর এটা হলো গেওয়া, নেন এটা নেন।
কিভাবে বুঝবো আমি গেওয়া ফুলের মধু?
এটা স্বাদে ডিফারেন্স আছে, আর ইয়ে ফ্লেভারও ডিফারেন্স আছে, আর এমনি একটু লিকুইড হালকা।
ও আচ্ছা, গেওয়া ফুলের মধুটা একটু লিকুইড, মানে একটু নরম হবে, এই যে টাল টাল করছে একটু একটু।
হ্যাঁ,
আর কেওড়া ফুলের মধুটা বেশ ঘন,
কারণ তিতে স্বাদ, একটু তিতে না, হ্যাঁ তিতে স্বাদ, একটু
একটু তিতে, না তিতে ঠিক বলা যাবে না, একটু তিতা তিতা। এখানে দুটোই আছে আপনার কাছে।
দুইটাই আছে আমার কাছে,
কোনটা খাওয়ার জন্য মানে স্বাস্থ্যকর কোনটা?
দুইটা স্বাস্থ্যকর না, কোনটা চেয়ে কোনটা কম না, যেহেতু এটা 100% পিওর।
কোনোটা থেকে কোনোটা কম না?
বাংলালিংক।